হ্যালো বন্ধুরা, Paromita vlogs PS channel থেকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তা চলো আজকে আবার একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আজকে আমি বানাবো গলদা চিংড়ির বিরিয়ানি। তা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। প্রতিদিনের মতন আজকেও একটা দুর্দান্ত রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো চলো আজকে কি বানাবো তার জন্য উপকরণ কী কী নিয়ে নিয়েছি আগে দেখিয়ে দেই। এখানে দেখো কাজু নিয়ে নিয়েছি, আর এখানে গোটা গরম মশলা আছে, এলাচ, লবঙ্গ, দারচিনি। এখানে আছে সর্ষের তেল, এখানে আছে চিনি আর খোয়া ক্ষীর, এখানে আছে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এখানে আছে গোলাপ জল, কেওড়া জল, ঘি, বিরিয়ানির মশলা, এখানে আছে টমেটো বাটা, পেঁয়াজ বাটা, এখানে আছে আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, ধনে পাতা কুচি, পাতিলেবু কেটে নিয়েছি। আর এখানে আমার মা সেদিন যে গলদা চিংড়ি এনেছিল তোমাদেরকে দেখিয়েছিলাম, এই যে চিংড়িগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। বলেছিলাম না যে কোনো রেসিপি করলে তোমাদেরকে দেখাবো। তো এখানে সেই গলদা চিংড়িগুলো নিয়ে নিয়েছি। আর এখানে এই যে আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে দেরাদুন রাইস চাল ভিজিয়ে রেখেছি। আর এই যে আমার মা নারকেলটা, চারটে নারকেল কিনেছিল, তিনটে নষ্ট হয়ে গেছে। আর এই যে নারকেলের ভিতরে কি ফুল হয় আমি জানি না, ওই যে বের করে নিয়েছে। এখন এই নারকেলের দুধ বার করে দেবে। তো চলো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার আমার সমস্ত বন্ধুর কাছে অনুরোধ রইল। আজকে আমি তাহলে কী বানাচ্ছি তোমাদেরকে বলে দেই। আমরা তো সবসময় ডিম বিরিয়ানি, আলু বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, মটন বিরিয়ানি খেয়ে থাকি। তো আজকে আমি গলদা চিংড়ির বিরিয়ানি বানাবো। তা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি। চলো তাহলে শুরু করা যাক। তো বন্ধুরা দেখো উনুনটা ধরে গেছে, কি জোরে জ্বলছে। এবার আমি ভাতটা করার জন্য হাঁড়িটা বসিয়ে দিলাম। আর এই হাঁড়িতেই বিরিয়ানিটা করব, কারণ বিরিয়ানির হাঁড়িটা অনেক বড়। আজকে অল্প করে এই হাঁড়িতেই বানাবো। জলটা একটু গরম হয়ে যাক, তারপর আমি চালটা দিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ উনুনটা কত জোরে জ্বলছে, দেখো দেখতে পাচ্ছ কত জোরে জ্বলছে দেখো। এবার আমি এই জলের মধ্যে ধনে পাতা, গোটা গরম মশলা আর নুন দিয়ে দেবো ভাতের জলের মধ্যে। আর দিয়ে দেবো একটু সাদা তেল, এই যে সাদা তেল দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি এই পাতিলেবুর রস। দিয়ে সব একসঙ্গে জলে নাড়িয়ে দেবো। দিয়ে ফুটে গেলে চালটাকে দেবো। করণ দিয়ে জলটাকে নাড়িয়ে চাপা দিয়েছিলাম, খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি এই যে ধুয়ে রাখা দেরাদুন রাইস চালটা দিয়ে দেবো ওর মধ্যে।
তো বন্ধুরা তোমরা তো দেখতে পেলে আমি এই যে জলের মধ্যে চালটা পুরো দিয়ে দিয়েছি। এবার একটু হালকা করে নাড়িয়ে দেবো, দিয়ে চাপা দেবো, ঠিক আছে? এই চাপা দিয়ে দিলাম, ভাতটা ফুটে যাক। বন্ধুরা দেখো আমার ভাতটা টকবগিয়ে ফুটে গেছে একদম, একদম জাল কমিয়ে দিয়েছি। এবার আর একটু হলেই ফ্যানটা গড়িয়ে নামিয়ে নেবো। তো বন্ধুরা ভাতটা হয়ে গেছে, এবার মা নামিয়ে নেবে।
দেখি টেখি কিচ্ছু হয়নি।
যা জোরে জাল জ্বলছে কী করে নামাবে জানি না, হাতে পড়ে কি ফ্যান পড়ছে, দাঁড়াও এবার নামিয়ে নেবে।
আবার কাঁটা ঠেলে দিলি তুই।
মা ভাতটা নামিয়ে দিয়েছে, আমি কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে একটু জল দিয়ে দেবো চিংড়ি মাছটা সেদ্ধ করে নেওয়ার জন্য। দিয়ে ওর মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে দেবো, আর একটু হলুদ দিয়ে দেবো। এই নুন হলুদ দিয়ে আমি চিংড়িটাকে সেদ্ধ করে নেব। এবার ওই জলের মধ্যে আমি চিংড়িগুলো দিয়ে দেবো। এবার জলে একটু নাড়িয়ে, বেশি না, 4-5 মিনিট চিংড়ি মাছ সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি, 4-5 মিনিট সেদ্ধ করে এবার নামিয়ে নেব। তো আমি এবার ঢাকাটা খুলে দেখব চিংড়ি মাছ সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। 5 মিনিট সেদ্ধ করে নিয়েছি। তো ভাতটা নামিয়ে নিয়েছি, এবার কড়া বসিয়ে দিয়েছি, চিংড়ি মাছটা সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। আর সেদ্ধর জলটাও রেখেছি, ওটা লাগবে বলে। এবার কড়া গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। এবার চিংড়িটা রান্না বসাবো, তার জন্যে দিয়ে দেবো তেলে গোটা গরম মশলা, আর দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এবার এই পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। যখনই দেখবেন মানে আদা রসুন পেঁয়াজ দিলে ছিটোচ্ছে, একটু নুন দিয়ে দিলে ছিটানোটা বন্ধ হয়ে যাবে। তো আমি পেঁয়াজটা ভেজে নিই।
এটা তো সামলা।
তো বন্ধুরা এই যে আমার এটা পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে মা এই তেলের মধ্যে একটু ঘি দিয়ে দিল এসে আবার, আর একটু এই যে আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুনটা পেঁয়াজের সঙ্গে একটু ভালো করে কষিয়ে নেবো।
কাঁচা লঙ্কা বাটা দেবো।
হ্যাঁ, এবার কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো এই যে টমেটো পিউরিটা, টমেটো।
একটু কষিয়ে নিই, অল্প জল দাও মশলাটাকে। মশলাটাকে আমি কষিয়ে নিই ভালো করে। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। ভাতে নুন দেওয়া আছে, চিংড়ি মাছ সেদ্ধইও নুন দেওয়া আছে, আমি অল্প দিচ্ছি। গ্রেভিটাই যদি লাগে মা পরে চেক করে দিয়ে দেবে। আর দিয়ে দেবো এই যে গুঁড়ো মশলাগুলো। এই সব কিছুকে ভালো করে আমি কষিয়ে নেবো আগে। তো বন্ধুরা, মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে আমি একটু কাজুটা দিয়ে দিচ্ছি। কাজুটা একটু ভেজে নিয়েই আমি নারকেলের দুধটা দিয়ে দেবো। তোমরা চাইলে এই কাজুগুলো ভাতের মধ্যেও দিয়ে দিতে পারো ফোটার সময়। এবার আমি নারকেলের দুধটা দিয়ে দেবো। আর গ্রেভিটা বাড়ানোর জন্য আমি যে চিংড়ি মাছ সেদ্ধ মানে জলটা রেখেছি ওটাও দিয়ে দেবো। এইটা একটু হয়ে যাক। তো বন্ধুরা দেখো, আমি একটু ওই রান্নার মধ্যে খোয়া ক্ষীর দেবো। মা এটাকে গ্রেটারে একটু গ্রেট করে দিচ্ছে, আর আমি ততক্ষণে একটু এই যে চিনি দিয়ে দিচ্ছি। সব কিছুকে ব্যালেন্স করার জন্য চিনিটা দিলাম।
এই এটা এমন হয়ে যাচ্ছে আর এই হয়ে যাচ্ছে।
এইবার ওই খোয়া ক্ষীরটাকে দিয়ে দেবো। দেখতে পাচ্ছ আমার গ্রেভিটা খুব ভালো করে ফুটে গেছে, চিনিও মেশানো হয়ে গেছে। এবার আমি এই যে খোয়া ক্ষীরটাকে দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার এই খোয়াটাকে মিশিয়ে নেই খুব ভালো করে মশলার সঙ্গে। একটু হালকা করে জাল দিয়ে এটাকে মশলাটাকে কষাতে হবে। এবার এই চিংড়ি মাছ সিদ্ধর জলটাকে দিয়ে দেবো, শুধু গ্রেভিটা বাড়ানোর জন্য। তো কি দুর্দান্ত কালার এসেছে আর সেন্ট বেরোচ্ছে, তোমাদেরকে কি বলবো বন্ধুরা। তোমরা অবশ্যই বাড়িতে একবার এরকম গলদা চিংড়ির বিরিয়ানি অবশ্যই ট্রাই করবে। কে কে ট্রাই করলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো আমার গ্রেভিটা খুব ভালো করে ফুটে গেছে। এবার ওর মধ্যে আমি এই সেদ্ধ করে রাখা চিংড়িটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু কুচনো ধনে পাতা। এবার চিংড়িগুলোকে আমি খুব ভালো করে এর সঙ্গে মিশিয়ে দেবো গ্রেভির সঙ্গে। কি বন্ধুরা, কেমন হচ্ছে, ভালো লাগছে তো? আমি কিন্তু সবসময় ঘন ঘন ভিডিও দিচ্ছি না, অনেক দেরি দেরি করে দিচ্ছি। মানে 5 মিনিট 10 মিনিটের ভিডিও। তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখো, তারপর লাইক শেয়ার কমেন্ট করো। আর যদি ভালো লাগে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। আর যদি ভালো লাগে মিষ্টি একটা কমেন্ট অবশ্যই করো। আর যেসব বন্ধুরা এখনও আমাকে সাবস্ক্রাইব করোনি, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো। তো বন্ধুরা, আমার মা আমাকে এই যে এক ছিপি গোলাপ জল ঢেলে দিচ্ছে আর এক ছিপি কেওড়া জল দিয়ে দিচ্ছে। তোমরা চাইলে কেশরে এই দুধে কেশর ভিজিয়ে দিতে পারো, কিংবা ফুড কালার থাকলে দিতে পারো।
আর আমি এখন এই চিংড়ির ঝোলটার মধ্যে লাস্ট ফিনিশিং আমি একটু বিরিয়ানির মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি গ্রেভিটার মধ্যে। ব্যাস, পুরো রেডি। এবার বিরিয়ানিটা বানাবো। বন্ধুরা দেখো ভাতগুলো কি মানে সুন্দর, একদম লম্বা লম্বা ঝরঝরে হয়েছে আর একদম পুরো ফিট সাদা হয়েছে। এটা হচ্ছে কি চালটা 2-3 বার করে হালকা হাতে ধুয়ে নিতে হবে। ধুয়ে 1 ঘন্টা ভিজিয়ে রাখলে চালগুলোর ভাতগুলোও লম্বা হবে আর পুরো সাদা হয়ে যাবে একদম। তো চলো এবার আমি তাহলে শুরু করি। প্রথমে আমি এই যে বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি। ভাতটাকে দুভাগে ভাগ করে নিয়েছি, দেখতে পাচ্ছ। এই প্রথমে বিরিয়ানির মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো ঘি। দিয়ে দেবো এবারে ঘি। কতটা কি দেখা যাচ্ছে আমি জানি না, আমি একা একা করছি, অনেক কষ্ট করে আমাকে এই ভিডিওটা করতে হয়। আর দিয়ে দেবো এবারে উপর দিয়ে চিংড়ি মাছ আর তার গ্রেভি।
কোথায় রাখবো, পড়ে গেলে সব।
দেখছো, এই যে গ্রেভি দিয়ে দিচ্ছি আর চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। তোমরাও এরকম সেমভাবে দেবে একদম। এবার আমি বাকি ভাতটা দিয়ে দেবো। দেখো ভাতের উপরে বিরিয়ানির মশলা দিলাম, ঘি দিলাম, আর এই যে চিংড়ির মানে গ্রেভি আর চিংড়িটা তুলে দিলাম। এবার বাকি ভাতটা ঢেলে দেবো, দিয়ে বাকিটা দিয়ে দেবো। আমি তখন ঠিকঠাকভাবে দেখাতে পারিনি, এবার তার উপরে আর একটু ভাত দিয়ে দিয়েছি। এবার মা দিয়ে দিচ্ছে, দেখো চিংড়ি আর গ্রেভি দেবে চারদিকে। এই কোলটা দাও, ব্যাস। এবার এই বিরিয়ানির মশলাটা ছড়িয়ে দাও, আর একটু ঘি দিয়ে দাও। আর এবার এই কেওড়া জল আর গোলাপ জলটা আমি দিয়ে দিচ্ছি উপর দিয়ে ছড়িয়ে, দেখতে পাচ্ছ। আমি ফুড কালার দিচ্ছি না, কারণ ফুড কালার ফুড কালারটা দিয়ে দিচ্ছি। এইবারে ওই আতরটা আমি গন্ধ সহ্য করতে পারি না বলে দিলাম না। আতরের গন্ধ আমি একদম সহ্য করতে পারি না। উপর দিয়ে ধনে পাতা দিয়ে চাপা দিয়ে এবার আমি উনুনে দমে বসিয়ে দেবো। বিরিয়ানির মশলা সব দিয়ে দিয়েছি। এই দেখো তো বন্ধুরা দেখো আর একটু ফুড কালার দিয়ে দিয়েছি উপর দিয়ে, আর এক লেয়ার ভাত দিয়ে দিয়েছি। এবার আমি চাপা দিয়ে ভাতটাকে বিরিয়ানিটাকে দমে রাখবো। তো বন্ধুরা উনুন থেকে নামিয়ে এনেছি, এবার এনে তোমাদেরকে দেখাচ্ছি ঢাকাটা খুলে কেমন হয়েছে। দেখো দেখো গরম তো, এই দেখো কি দুর্দান্ত সেন্ট বেরোচ্ছে আর কালারটা এসছে দেখো, আর ভাতগুলো দেখো পুরো লম্বা সরা সরা হয়েছে। এবার আমি নামিয়ে একটু সাজিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আমার দিদি বলবে কেমন হয়েছে, বল কিরম সেন্ট বেরোচ্ছে।
দারুণ সেন্ট বেরোচ্ছে, খুব সুন্দর হয়েছে।
তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করবে। তো চলো আগে সাজিয়ে নেই, তারপর দেখাচ্ছি। বন্ধুরা দেখো একটু মানে এ করে দেখাচ্ছে কি দারুণ হয়েছে দেখো, উফ পুরো জমে যাবে। দেখো এই হাঁড়িতে নামিয়ে নিচ্ছি একটু, দেখতে পাচ্ছ? দেখো একদম ঝরঝরে হয়েছে পুরো, বোঝাই যাচ্ছে না যে চিংড়ির বিরিয়ানি, মনে হচ্ছে যেন মটন বিরিয়ানি কিংবা চিকেন বিরিয়ানি, এরকম সেন্ট বেরিয়েছে। তো হ্যালো বন্ধুরা, আমার গলদা চিংড়ির বিরিয়ানি পুরো রেডি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর সঙ্গে দেখো গলদা চিংড়ির গ্রেভি আর গলদা চিংড়ি আছে। তো কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো। যদি না আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে থাকো, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো, পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও এরকম ভালো ভালো রান্না সবার আগে পাওয়ার জন্য। যেসব নতুন বন্ধুরা দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি, তো খুব তাড়াতাড়ি আমাকে সাবস্ক্রাইব করে দাও আর আমার পাশে থেকো। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।